হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা আমার জন্য মাইক্রোফোন অর্ডার করছি, এটা আসছে। এটা আজকে আবার আপনাদেরকে একটা খুলে দেখাবো। আজকে এটা এটা হলো আপনাদেরকে খুলে দেখাবো এখন। এটা কি দুই তিন দিন হয়েছে অর্ডার করেছি, যে আজকে আসছে, এখন খুলে দেখাবো। দেখাবো তার আপনারা ফুল ভিডিও দেখেন। এটা ম্যানুয়াল দিছে। দেখেন, একটা রিসিভার আর দুইটা মাইক্রোফোন, দুইটা করে দেখাচ্ছে কিরকম। হ্যালো, কেমন আওয়াজ যাইতেছে? এখন হলো এটা দিয়ে কথা বলতেছি, কিরকম আওয়াজ দেখেন। এখানে মোড আছে দুইটা, তিনটা আছে, একটা মোড আরো দুইটা গিয়ে দিছে। ফোনের কথা যে না ভালো কাজ করতেছে, ম্যাগনেটিক শিট। এটা হলো আর মাইক্রোফোন। আর আর কিছু নেই। ওকে, ঠিক আছে। এটা হলো আমার জন্য কিনতে কিনলাম আর কি। আপনাদেরকে ভিডিও দিব, দেখেন, পাশে থাকবেন আমার পাশে। আচ্ছা, গুড বাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।